সবকে ভাইরাল লেগে গেছে নাকি ভাই? আসলে আসল জিনিসটা বুঝতে পারছি না। আল্লাহু আকবার বললে যে কি বরকত, কি লাভ, সে জিনিসটা আমরা জানি না। আল্লাহ নবী বললেন, আমার ভাইরা শুনুন, কোন হাফেজে কোরআন, কোন খতিব, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন আলেম যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে ছেড়ে দিবে, ওই কোরআনের আয়াতকে ভালোবেসে, ওই কোরআনকে ভালোবেসে কেউ আল্লাহু আকবার বলে ঠেলে ওঠে, আল্লাহ সঙ্গে সঙ্গেই ওই গোলামকে তিনটি বোনাস দান করে। কয়টা? কয়টা? এটা মুখস্থ করেন, কয়টা? খবরদার ভুল করেন না। প্রথম বোনাস হলো আল্লাহু আকবার বলে যেই না ঠেলে ওঠে, আমার আল্লাহ বলেন আমি আর আরশে আজিমে থাকতে পারি না। আল্লাহ নিজেই বলেছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, আল্লাহ বলে বান্দারে, আমার গোলাম যখন আল্লাহু আকবার বলে ঠেলে উঠল, ফাজকুরুনি, আমাকে যখনই ডাকলো, আমি আল্লাহ আরশে আজিমে থাকতে পারি না। আমার আল্লাহ আমার গোলামের ডাকের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ আসমান থেকে দৌড়াইয়া হাবলিল অরিদ ওই গোলামের শাহরগের থেকে আরো নিকটে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বললেন না? কড় করে দলিল কোরআনের, কড় করে দলিল। অর্থাৎ আল্লাহ বলেন আমি আমার গোলামকে এতটা ভালোবেসে ফেলি। রসুল বললেন, এরপর আল্লাহ কি বললেন? আল্লাহ বলে আমি শুধু ভালোবেসে ক্ষান্ত হই না, এতটা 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 বেশি গোলামকে ভালোবেসে ফেলেছি, যতক্ষণ গোলাম কোরআনের মাহফিলে বসে থাকে, লাআল্লাকুম তুরহামুন, ততক্ষণ আমার রহমত বৃষ্টির ধারার মতো আমার গোলামের মাথার পরে ঝরাতে থাকি। 2 নম্বর বোনাস চলে গেল। 3 নম্বর বোনাস, 3 নম্বর বোনাস হলো আল্লাহ বলেন আমি আমার গোলামকে এত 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 বেশি ভালোবেসে ফেলেছি, গোলামের সাথে আমি পৃথক হতে চাই না, কিন্তু গোলাম তো প্রকৃতির বা প্রাকৃতিক নিয়মে এসে পৃথক হয়ে যাবে, ঠিক কিনা? সারাটা রাত এখানে থাকবো না, পৃথক হয়েই যাবে। কিন্তু আমার ভাইজান প্রেমিক প্রেমিকা দেখেছি, যখন কৃত্রিম প্রেমিক প্রেমিকা দুনিয়ায় দেখলাম, ওরা নির্জনে আহা রাতে যখন কথা শুরু করে, আহা তখন কথা যে কখন যে সকাল হয়ে যায় ওরা টের পায় না। তখন প্রেমিক প্রেমিকা শুধু বলে ওঠে, হ্যাঁ রে, এই রাতটা যদি আরো দীর্ঘ হতো তাহলে আমরা প্রেমিকরা আরো কিছু কথা বলতে পারতাম, ঠিক কিনা জোরে বলো? আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, আমি এই গোলামদেরকে এত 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 বেশি ভালোবেসে ফেলেছি, ওদের পিতা করতে চাই না, কিন্তু প্রকৃতি তো সময় চলে যায়, ঠিক কিনা? ওরা স্বাভাবিক পিতা হয়ে যায়। তখন আমি আল্লাহ মনে মনে ভাবতে থাকি, আল্লাহ নিজে বলেন, আবার গোলাম যদি আর কিছু সময় কেলে থাকতো, আরো আমার গোলামের সঙ্গে কিছু প্রেম নিবেদন চলতো। সুবহানাল্লাহ বলেন, আরো সুবহানাল্লাহ। কিন্তু গোলাম যখন উঠে চলে যায়, প্রকৃতির এই ডাকে, প্রাকৃতির এই ডাকে যখন উঠে চলে যায়, তখন আমি গোলামকে ছেড়ে চলে যেতে পারি না। খপ করে তার ডাইনারটা ধরে ফেলি, ডাইনারটা ধরে আমি বলি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যারে গোলাম তোর জান্নাতের পথে ঢোকায় দিয়ে গেলাম। আল্লাহু আকবার বলে কেন না? এই জন্য আমরা যেন এত বড় বোনাস থেকে মাহরুম না হই। এই জন্য কোরআনের আয়াত যখন পড়ে কেউ ছেড়ে দিবে, তখন সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে ঠেলে উঠতে হবে। অনেকে বলে হুজুর মনে মনে বলছে, মনে মনে বলার সময় নেই, মনে মনে বলার সময় অনেক আগে চলে গেছে, ঠিক কিনা? এখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে প্রকৃতির তাওহীদের শিক্ষা কোথাও ঠিকঠাক মতো নাই। একটু কোরআনের মাহফিলে মসজিদে তাও যদি জোরে আপনারা না বলেন, ছেলে মেয়েরা শিখবে কোথার থেকে, কথা কন না কেন? তাই তো আল্লাহ বলেন, সেদিন ওই নূহ নবীর বিদ্রোহী জাতি বলল, হে নূহ, দাওয়াত বন্ধ করবি না, তোর আগে মতো যারা লাশ বানাইছে তাদের দলে ঢুকাই দেব। অর্থাৎ সরাসরি হত্যার হুমকি দিল তারা, ঠিক কিনা? আজ ইহুদি খ্রিস্টানরা কোরআনের হক কথা বললে সরাসরি তারা হত্যার হুমকি দিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? আর বলেন ঠিক কিনা? আমার ভাইজান, অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে? কোনো আন্দাজে কোনো ওয়াজ চলবে না, ঠিক কিনা? আন্দাজে ওয়াজ কি অনেকে বুঝতে চায় না কোরআনের। একটু একটু বলি, আমার এক দেশে ছিল এক আন্দাজি বাদশা। কি বাদশা? আন্দাজি বাদশা। দিয়ে একদিন উজিরকে ডেকে বলছে, উজির, জি আলমপাড়া, আচ্ছা তুমি বলো তো দেশের লোক আমার কেমন ভাবে? তো উজির বলছে, আলমপাড়া ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? বল নির্ভয়ে বলো। দেশের লোক আপনাকে আন্দাজি বাদশা বলে জানে। আচ্ছা, বাদশা যতই দুর্বল হোক না কেন, সামনাসামনি মুখের পরে এরম বলিয়ে দিলে কেউ সহ্য করবে? এই যত বড় মুখ না তত বড় কথা, নেমো খেয়ে নেমো খারাপি। আগামীকাল সূর্য অস্তের পূর্বে এ দলিল দস্তা যদি দেখাতে না পারিস তো ছেড়ে দ্বিখণ্ড করে দেব। উজির তো অতপ্প মরে গেল, কারণ ও আন্দাজি বাসা, ও যা বলিছে তা করিয়েই ছাড়বে, ও যা করে তা করে। এ কথা কন না কেন? ও কারোর কথা শুনবে না, উকিল হোক, ব্যারিস্টার হোক, নেতা হোক, নেত্রী হোক, কারো কথা শুনবে না, ও যা করবে তা। কথা বলছেন তো আমার উজির তখন আনমানা হয়ে বাড়ির দিকে হাঁটছে। স্ত্রীর কাছে গেলে স্ত্রী বলছে, স্বামী চলো খেয়ে নি। তো বলছে, আমার তো ক্ষুধা নাই, তুমি খেয়ে নাও। স্ত্রী হঠাৎ করে বলছে, যে ব্যাপারটা কি? আমার মায়েরা আপনারা যদি থেকে থাকেন একটু শুনুন, যদিও গল্প, এই গল্পের ভিতরে শিক্ষা রয়েছে, ঠিক কিনা? বললে স্বামী, স্ত্রী বলছে, স্বামী না, আমারে আপনি মারুম করেন না। উজির বলছে, স্ত্রী গো, তোমারে মারুম করলাম কি করে? আমি তো বললাম আমার ক্ষুধা নেই, তুমি খেয়ে নাও। না স্বামী গো, আমি এ যাবৎ তোমার সঙ্গে ঘর করছি, সংসার করছি, আমি তো তোমাকে ভালোভাবে চিনি, কোনোদিন এই বিষণ্ণ মন তোমার আমি দেখি নাই। আজকে যা দেখছি আমি বুঝে ফেলেছি তুমি কোনো বিপদে মুসিবতে আছো। কেমন ভালোবাসাবাসি ছিল তাদের ভিতরে। আমার মায়েরা একটুখানি শুনে যান। এবার বলল, স্বামী গো, বলো বলো, তুমি বলে দাও কি হয়েছে তোমার? বলছে, স্ত্রী, আমি বললে তুমি খাওয়া বন্ধ করবে, এটা তো হতে পারে না। বলছে, না, আমি খাওয়া বন্ধ করব না, তুমি বলো। সমস্ত ঘটনা বৃত্তান্ত তখন উজির খুলি বলল। তখন স্ত্রী মিস মিস করে হেসে বলল, স্বামী, এইটুকু জবাবের জন্য আপনি পেরেশানি হয়ে গেছেন, এ জবাব তো আমার কাছে আছে, আপনি খেয়ে নেন, খেতে খেতে আমি জবাব তৈরি করে আনছি। আল্লাহ আকবার। মাদেরকে পোল্ট্রি মুরগি বানায়েন না, মাদেরকে ইসলামী জ্ঞান দেন, কোরআনের জ্ঞান দেন, তাদের শিক্ষা দেন। ঘরের ভিতরে রেখে শুধু পোল্ট্রি বানাইন না। এই পোল্ট্রি বললাম কেন তাকে জানেন? যারা যে সমস্ত মহিলারা ইসলামের পক্ষে নাই, কোরআনের পক্ষে নাই, সারা বিশ্ব তারা বড়ই বেড়াচ্ছে, ঠিক কিনা জোরে বলুন? মাইক দিলে তো তাদের আর কোনো কথা নেই, ভেঙ্গি ফেলাই দিয়ে কথা কন না কেন? যেমন আমাদের আপু বলল, আমার বড় বড় কান তাফসির আমার মুখস্থ।
মমতাজ 12 কান তাফসীর আমার মুখস্থ, সিয়াসিত্তার হাদিস আমার সব মুখস্থ। এই হুজুররা যা বলে সব বানোয়াট। নাউজুবিল্লাহ জোরে বললেন না, আসতে বলেন জোরে খান। বড় লোক কষ্ট লাগে, কলার ব্যাপারী হয়ে আদার ব্যাপারী হয়ে সাদের দিকে হাত বাড়াও, ঠিক না? 20 বছর 25 বছর মাদ্রাসা ইউনিভার্সিটিতে কুরআন হাদিসের পরে শিক্ষা নিয়ে সে কোরআনের কিছু জানে না। আমি এক কান নাই দুই কান নাই চার চার কান মাস্টার ডিগ্রি নিয়েছি, তাও ইসলামের পরে এক নাই দুই নাই 22-এর অধিকে তাফসির আমি গবেষণা করেছি। কিন্তু ভাই সত্য কথা বলতে লজ্জা কিসের? আমি তাফসির গবেষণা করে নিজেকে ভাবছিলাম বড় তাফসির করা হয়ে গেছি, আর এত কি দরকার, সার্টিফিকেট তো 3-4 কান মাস্টার্সের, আর এত কি দরকার। কিন্তু ভাই সাইয়্যিদ কুতুবের লেখা ফি জিলালিল কোরআন, এই তাফসির কান যখন হাতে নিলাম আমার মনে হলো আমি তাফসির জগতের শিশু হয়ে গেছি। আল্লাহু আকবার ধরে বললেন না? আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাদ্রাসায় পড়া নাই, আরবি সার্টিফিকেট নেওয়া নাই, কোরআন পড়া নাই, হাদিস পড়া নাই, অথচ তুমি বলো আমার সিয়াসতের হাদিস সব মুখস্থ, আমার বড়কান তাফসির মুখস্থ, হুজুররা যা বলে সব বানোয়াট। হুজুরদেরকে, আলেমদেরকে, এদেশে নায়েবে রাসূলদেরকে এইভাবে ইনসাল্ট করা মানে তোমার কপালে ঝাঁটা লাগিয়েছে, সেই ঝাঁটা প্রমাণ হয়ে গেছে, ঠিক না? কোন দলের বিরুদ্ধে কথা নেই, কোন দলের বিরুদ্ধে কিন্তু আমার কোনো কথা নেই, ভালো করে বুঝুন। কিন্তু দলের ভিতরে যদি কেউ কোরআন হাদিস আলেম ওলামার বিপক্ষে কথা বলে তাদের ছাড়া নাই।
হ্যালো,
কথা কি বুঝতে পেরেছেন আপনারা?
যাবো, দাঁড়াও, এই তো শেষ হলো।
আমার ভাইজান, এবার কি হলো? খেতে বসেছে স্বামী উজির, এর ভিতরে প্রশ্ন তৈরি করেছে। স্বামী নিজে নিজে চিন্তা করে, এ দেশের বড় বড় ব্যারিস্টার জাজ উকিলরা আমার এই প্রশ্নের জবাব দিতে তারা পারল না, আর একজন মহিলা হয়ে জবাব দেবে কি করে? কিন্তু আমার স্ত্রী তো মিথ্যা কথা কোনোদিন বলে না, দেখি কি করে। খেয়ে নিল। খাওয়ার পর এবার স্ত্রী চলে এসে বলছে, স্বামী গো যাও এই জুতাটা নাও। কি নেবে? কি নেবে? একটু ভালো করে কি একটু শুনে মরো।
আমার ভাইজান জুতা দিয়ে কি হবে? বলছি সব শোনো, একটু দাঁড়াও, একটু রক্ষা। স্বামী, আমি যেভাবে ট্রেনিং দিলাম, এই ট্রেনিং অনুযায়ী বাদশা নামদার যে মসজিদে নামাজ পড়ে সেই মসজিদে তুমি চলে যাও এবং তুমি কি করবে, পিছনের কাতারে দাঁড়াবে। তাই তো হলো, পিছনের কাতারে দাঁড়ালো আমার ভাইজান। এবার কি হলো শুনুন, পিছনের কাতারে দাঁড়ালে যেই না ইমাম সাহেব ডাইন পাশে সালাম ফিরিয়েছে আর বাম পাশে যেই সালাম ফিরল, অমনি উজির কি করলো, জুতাটা নিয়ে একবার মসজিদের বাসরায় মসজিদের চত্বরে বসে বুকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিয়েছে। আসরের নামাজ পড়ে সাধারণ মানুষ মসজিদ থেকে বের হচ্ছে, এসে দেখে উজিরের বুকে জুতা 60 হাত লম্বা। কত হাত? কত হাত? 60 হাত লম্বা জুতা দেখে অবাক। একজন সাধারণ পাবলিক সে দেখে তো অবাক হয়ে উল্টো দিকে দৌড়াইস। অর্থাৎ বাদশাহ নামদার মসজিদের ভিতরে এখন আসে দৌড়িয়ে যাবে, হুজুর তা কি 60 হাত? কি বললে 60 হাত? বাদশাহ শুধু বলি 60 হাত, কি জিনিস 60 হাত? ও হুজুর, উজিরের বুকে 60 হাত লম্বা জুতা, এ বলো কি রে? হ্যাঁ। বাদশাহ নামদারের কথা শুনে দৌড়ে আসলেন, এসেই দেখি হুজুরের বুকে 60 হাত লম্বা জুতা। বাদশা তো অবাক, এ উজির, এ জুতা কার? হুজুর একটুখানি জন্য আমি মারুম হয়ে গেছি। আরে জুতা কার? হুজুর সামান্য জন্য বঞ্চিত হয়ে গেলাম। এইভাবে কাঁদছে জড়াইতে, লাফিয়ে উঠছে। জি জি, ও হুজুর আপনি এই বঞ্চিত হলে মারুন কি সে? ও হুজুর আপনি এসেছেন। হুজুর ইমাম সাহেব যখন তাকবীরে তাহরিমা বেঁধে দাঁড়ালো, আমিও দৌড়ে এসে তাকবীরে তাহরিমা বেঁধে দাঁড়ালাম। দাঁড়াই দেখি আমার বাম পাশে জিবরিল ফেরেশতা এসে দাঁড়াইস। কোন ফেরেশতা? কোন ফেরেশতা? মশহুর ফেরেশতা জিবরিল ফেরেশতা আমার বাম পাশে। আমি মনে মনে ভাবলাম আজকে ছাড়া নাই, আমি নামাজ শেষ করব, জিবরিল ফেরেশতা ধরি একটু কুলাকুলি করব, আবার সগীরা গুনাহ দূর হয়ে যাবে। এই আশা করে নিয়ে আমি নামাজে দাঁড়াই থাকলাম। ডাইন পাশে সালাম ফিরাই, বাম পাশে ফিরাই দেখে জিবরিল নেই, গেল কই? পিছনে তাকাই দেখে মসজিদের গেটে জিবরিল জুতো একখান পরেছে আর একখান হাতে নিয়েছে, পরবে। আমি দেখলাম জুতো পরলি তো দৌড়, ওরা ধরা যাবে না, তার আগে যেই ধরতে হবে। আমি দৌড়ে গেলাম জিবরিলের দিকে, আমার দৌড়নি দেখে জিবরিল ফেরেশতা জুতা ফেলে রেখে দৌড় দিয়েছে।
বাদশাহ কথাগুলো শুনছে একদমই, শুনে বলছে, এই একে জিবরিলের জুতা? এই হুজুর, তো হুজুর এত সময় বললাম কি? যেই বলেছে এত সময় বললাম কি, অমনি বাদশাহ নামদার লাফ মারিয়ে ঝাঁপ দিয়ে জিবরিলের বুকের থেকে, ওই উজিরের কাছ থেকে বুকের থেকে জুতা কেড়ে নিয়ে বাদশাহ নামদার নিজের বুকে নিয়ে বলছে, আহারে রহমতের জুতা, বারকতের জুতা, এ গুরুত্বপূর্ণ জুতা আমি কারো দিব না, কারো হাতে দিব না, এ আমার কাছে থাকবে। রহমতের জুতা মনে করি একেবারে বাদশাহ নামদার জুতা তলা থেকে মাথা পর্যন্ত চাটা শুরু করেছে। কি চাটা? কি চাটা? রহমতের জুতা, জুতা চাটা শুরু করেছে। যখন জুতা চাটতেছে কায়দা মতো, তখন উপরের দিকে তাকায় দেখে বাদশাহ নামদার জুতা চাটছে, তখন মিস মিস করে হাসছে। বাদশাহ নামদার নিচের দিকে তাকায় দেখে উজির হাসে। এই উজির হাসিস কেন? হুজুর হাসি কেন শুনতে চান? তাহা এই জন্য আমি বলেছিলাম আপনি আন্দাজি বাদশাহ। জনগণ আপনারা আন্দাজি বাদশাহ করেন, কারণ কোন হাদিস নাই, কোরআন নাই, দলিল নাই, দস্তান নাই, ইতিহাস নাই, প্রমাণ নাই, কিছু নাই। আমি বললাম এটা জিবরিলের জুতা, আর আপনি তাই বিশ্বাস করে জুতা চাটা শুরু করেছেন। কথা কন না কেন? কথা বলে না। আমার দেশের কিছু মুসলমান এরকম কবর চাটে বিশ্বাস করে, কথা বলে ঠিক কিনা? এই কবর চাটা, জুতা চাটা, জুতা চাটা, কবর চাটা সমান কথা, ঠিক না? ওরে জিকিরের ঠেলা কি? কখনো জাগিয়া অহুদের কিছু বলবো না। তোমার রকম দিবিনে, রকম দিবিনে, আমি পাপি যাব জাহান্নামে। চিল্লাই বলে নাউজুবিল্লাহ। আমার ভাইজান 12:30 পর্যন্ত চালাতে চাইছিলাম, তো বেশি হয়ে গেছে, আমি শেষ করতে পারলাম না। কুব্বার আর ব্যাখ্যা আজকে করতে পারলাম না। ইনশাল্লাহ নতুন করে সুযোগ হলে করবো। আর ওদের পরিণতি কি, নতুন করে সুযোগ হলে ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। আমার ভাইজান, আমার কাছে এখন একটা বই আছে, শয়তান চিনার উপায়। কি চিনার উপায়? শয়তান চিনার উপায়।
তবে ডিজে গানটা দিয়ে যাবানে, তো যুবকরা বসে আছে, একটু অপেক্ষা করুন। এই শয়তান চিনার ভাই, আল্লাহ বলে ওলা তাত্তাবিউ খুতুয়াতি শয়তান। আমি বলছি না, কে বলেছে? খুতুয়াত মানে পদঙ্ক, ছায়া অনুসরণ করা যাবে না। শয়তানের পদঙ্ক ছায়া অনুসরণ করা যাবে না। এই শয়তান আছে দুই প্রকার, একটা জিন শয়তান আর একটা মানব শয়তান। এই মানব শয়তান আবার 12 প্রকার। আমি কোরআন হাদিস দিয়ে আমি এই ভিতরে তাদের মুখোশ খুলে দিয়েছি তাফসির দিয়ে। পারলে 50 টাকা হাত দিয়ে একটা বই পারলে কিনে নেবেন। অন্তত ইসলামী বই কিনে কেউ দেউলিয়া হয় নাই, না কিনে অনেকে দেউলিয়া হয়েছে। এখন সভাপতি সাহেবের কথা, তারপর দোয়া মানা যায়।